বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমার হাতে যে দেখতে পাচ্ছেন একটা বারো ভোল্টের এসকে স্পেশালের চার্জার। তো এই চার্জারটা কিন্তু অরিজিনাল চায়না চার্জার। তো এটা যদি আপনাদেরকে একটু দেখায়, অপোজিটে দেখেন পুরোটাই চায়না লেখা। তো এটা কিন্তু অরিজিনাল চায়না একটা চার্জার। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টটা নিয়ে আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেন। তো আমাদের একটা ফোনের সমস্যা হওয়ার কারণে আমরা কিন্তু এই প্রোডাক্টটাতে স্ক্রিনে আরও একটা নাম্বার দিয়েছি। তো দর্শক বন্ধুরা, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই ভালো মানের। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এই চার্জারটার কি কি উপকার, কি কি কাজ করতে পারবেন, এইটা নিয়ে আজকে একটু আলোচনা করব। তো প্রিয় ভাইয়েরা আমার, একটু লক্ষ্য রাখবেন, যাদের বাড়িতে বারো ভোল্ট ব্যাটারি আছে তাদের জন্য এই চার্জারটা কিন্তু খুবই প্রয়োজন। সেম অনেকের বাসায় inverter আছে। তো আপনারা অনেকে মনে করবেন যে ভাই এই যে আমার কাছে inverter আছে, তাহলে তো inverter দিয়ে চার্জ হবে, আমাদের চার্জারের তো প্রয়োজন নেই। তো তাদের উদ্দেশ্যে একটু বলি ভাই, inverter থাকুক কিংবা solar থাকুক আপনার বাসায়, তো যেইটাই থাকুক, কিন্তু inverter দিয়ে আপনি চার্জ করতে করতে কোনো না কোনো সময় দেখবেন চার্জ inverter নিচ্ছে না হঠাৎ করে। কেন নিচ্ছে না? তো কারণটা হচ্ছে এই চার্জারটা একদম লো ব্যাটারি। ব্যাটারি যখন আপনার একশো বিশ অ্যাম্পিয়ারে চার্জ হবে, ব্যাটারিটা যখন একদম লো হয়ে যাবে তখনও কিন্তু এই চার্জারটা চার্জ তুলতে সক্ষম। একদম পচা ব্যাটারিও যদি দেন, যদি সামান্য মাত্র ভোল্টেজ এই চার্জারের ব্যাটারির মধ্যে থাকে, সেই ব্যাটারিতেও যদি এই চার্জারটা দেন, এটা দিয়ে চার্জ উঠবে। এই দেন inverter এ কিন্তু সেই শক্তিটা নেই। দেখেন এই চার্জারটাতে দুইটা নাট সিস্টেম রয়েছে। তো এটা প্লাস্টিকটা খুবই হার্ডি, খুব হার্ড একটা প্লাস্টিক। এই চার্জারটা আমরা আপনাদের মাঝে বরাবর দিয়ে আসতেছি চার্জারটা, তো খুবই ভালো অরিজিনাল চায়না চার্জারটা। তো প্রিয় দর্শক বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য রাখবেন, চার্জারটা কেনার সময় অবশ্যই অরিজিনাল চার্জার নেবেন। এখানে সিগন্যাল পয়েন্ট দুইটা রয়েছে, একটা রেড কালার আর একটা সবুজ কালার। তো ফুললি অটো কাজ কাজ করে। এখন inverter নিয়ে একটা প্রশ্ন আপনাদের কাছে রয়েছে, আপনার যদি বাসায় বারো ভোল্ট ব্যাটারি থাকে অবশ্যই একটা এরকম সবুজ ভালো চার্জার লাগবে। আর যদি inverter থাকে, এরকম অরিজিনাল inverter দেখেন, এরকম inverter ও যদি আপনার বাসায় থাকে তাহলে পাশাপাশি আপনাকে একটা চার্জার রাখা উচিত। এখন অনেকেই হয়তোবা বলবেন যে ভাই চার্জার বিক্রির জন্য, চার্জার বিক্রির জন্য না, এর আগেও আপনারা আমাকে চার্জারের জন্য অনেকেই ফোন দিয়েছেন। দর্শক, এর আগে আমরা চার্জারের দুই একটা রিভিউ দিয়েছি চার্জার নিয়ে, আর inverter এর রিভিউ দিয়েছি অনেক। তো দেখেন এক হাজার ওয়াট inverter টা আমি কেন দেখাইতেছি, শুধু এক হাজার না, এক হাজার দুই হাজার যে কোনো inverter টা দিয়েই আমি কিন্তু বলে থাকি যে solar panel এর যে লাইনটা রয়েছে এটাতে আপনারা লাইনটা দিবেন না। এখানে fan রয়েছে এক হাজার wat inverter এর, তো আপনারা solar panel এর লাইনটা এখানে কখনোই দিবেন না, কারণ এটাতে inverter এর ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এক হাজার wat এই inverter টা কিন্তু খুবই ভালো, বর্তমানে চার্জিংয়ের দিক দিয়েও সেরা। এটা কিন্তু টেন অ্যাম্পিয়ারের চার্জিং হয়। কিন্তু আমি inverter এর সাথে চার্জারটা দেখাইতেছি কারণ হচ্ছে যে আনালগ মডেলের যে inverter রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন inverter রয়েছে, সেগুলো হচ্ছে আমার হাতে যেটা আছে এইটাও তাই। আমি বলবো না যে আমারটা পারবে, পারবে না। যদি একবারে চার্জ শেষ হয়ে যায়, ব্যাটারিতে লো হয়ে যায়, তখন এই চার্জার ছাড়া বা এরকম বারো ভোল্টের ব্যাটারি এক্সট্রা শুধু ব্যাটারি চার্জিং করে এরকম চার্জার ছাড়া ব্যাটারিতে চার্জ তোলা সম্ভব হয় না, বুঝতে পারছেন তো? প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ক্লিপটাও রয়েছে, খুব ভালো ক্লিপ। আর আরেকটা কথা আপনাদেরকে না বললে না, এটা চার্জিংয়ের যে কট রয়েছে, এই চার্জিংয়ের কট আপনারা যদি চান, এটা কিন্তু বাহিরের দেশে এটা ব্যবহার হয়। তো এই এসি কটটা আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, কারণ হচ্ছে এই এসি কটের পরিবর্তে আপনারা এরকম লাগায় নিতে পারবেন, তাহলে ভালোভাবে চার্জ দিতে পারবেন। কারণ যে এসি কটটা ওখানে দেওয়া রয়েছে, ওই এসি কটটা কিন্তু খুব কষ্ট হয় আপনাদের ব্যবহার করতে, আমি জানি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা বাহিরের দেশে ব্যবহার হয়, আমাদের দেশে কিছু কিছু মাল্টিপ্লাগে এরকম লাইন আছে, আবার কিছু কিছু বাসা বাড়িতে, ফ্ল্যাট বাড়িতে যারা নতুন ওয়ারিং করছেন তাদের হয়তো বা এরকম লাইনটা থাকতে পারে। তো এক্ষেত্রে আমরা যে চার্জিংয়ের সিগন্যালটা দেখাচ্ছি আপনাদেরকে, এই সিগন্যালটাও ডবল সিগন্যাল, অটো কাট কাজ করে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে চার্জারগুলি আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান তাহলে আটশত পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জেলায় ফ্রি। আর inverter টা যদি আপনাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। inverter এর কেবলগুলিও খুব শক্তিশালী কেবল দিয়েছে চার্জারের কেবলের চাইতে। তো এই কেবলগুলি আপনার এসি কেবল এবং ডিসি কেবল সহ এই inverter টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর চার্জারটা আমি দাম বলে দিলাম আটশত পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।